কোরবানি আমরা যে দেই, সেই কোরবানির পশুর চামড়াটা আমরা কি করতে পারি, সে ব্যাপারে শরীয়তের হুকুম কি?
কোরবানির পশুর চামড়াও কোরবানির অংশ। আর কোরবানির কোনো অংশ বিক্রি করা যায় না, নিজে খাওয়া যায় অথবা দান করা যায়। এই জন্য কোরবানির চামড়া বিক্রয় করা হাদিসে নিষেধ করা হয়েছে। তবে গরিবরা যদি নিয়ে বিক্রি করে, অর্থাৎ দান করে দিলাম, সে মালিক হয়ে গেল, তারপর বিক্রি করে, এটাতে কোনো সমস্যা নেই। অথবা বিক্রয় করে টাকাটা দান করে দেওয়াটাও আলেমরা অনেকেই জায়েজ বলেছেন। কিন্তু এই চামড়া নিজে আমরা খেতে পারি,
ইবাদত করে ব্যবহার করা যায়,
ব্যবহারও করতে পারি, কিন্তু বিক্রয় করলে কোরবানি নষ্ট হয়ে যাবে।
অর্থটা সেটা নেওয়া যাবে না।
এই জন্য এটা গরিবের পাওনা, গরিবদেরকে দিয়ে দিতে হবে।